দুর্গাপুজোকে সামনে রেখে অত্যাধুনিকভাবে সাজিয়ে তোলা হয়েছে রাজধানীর প্রধান প্রতিমা নিরঞ্জন ঘাট দশমী ঘাট। আগামী 7ই সেপ্টেম্বর সন্ধ্যায় এর উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন বৈঠক শেষে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সাংবাদিকদের এই কথা জানান। তিনি জানান, 7ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টায় দশমী ঘাট চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, শারদোৎসবকে সামনে রেখে দশমী ঘাট সহ রাজধানীর আরও 12টি নিরঞ্জন ঘাটের সংস্কার সাধন করা হয়েছে। পাশাপাশি শহরের বিভিন্ন রাস্তাঘাট সংস্কার করা হয়েছে। বিভিন্ন স্থানে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
আজকে মূলত আগরতলা পৌর নিগমের বিশেষ সভা আহ্বান করা হয়েছে আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে। বিগত দিনে কর্পোরেশনের কাউন্সিল মিটিংয়ে যে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল, পুজোকে সামনে রেখে আগরতলা শহরকে নতুনভাবে সাজিয়ে তোলা, পাশাপাশি নিরঞ্জন ঘাট, যেটা দশমী ঘাট সহ আরও 12টি আমাদের নিরঞ্জন ঘাট আছে, সেগুলিকে সংস্কার করা, তৈরি করা নিরঞ্জনের জন্য। সার্বিকভাবে শহরের ড্রেন, নিকাশি ব্যবস্থা, রাস্তা, আলোর ব্যবস্থা সবগুলি যাতে পুজোর সময় ঠিকঠাক থাকে এবং যেহেতু অনেক পুণ্যার্থী দর্শনার্থী আসে লক্ষ লক্ষ আগরতলা শহরে পুজোর সময়, সেক্ষেত্রে আমাদের পৌর নিগম বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেগুলি আজকে মোটামুটি আবার আলোচনা হবে, কতটা আমরা করেছি বা আরও কিছু প্রয়োজন আছে কি না, সেগুলি কাউন্সিলরদের সঙ্গে, কর্পোরেটরের সঙ্গে আলোচনা হবে। আধিকারিকরা আছেন, কমিশনার সাহেব আছেন, ডেপুটি মেয়র আছেন, এমআইসি মেম্বার আছেন, জোনাল চেয়ারপারসনগণ আছেন, সর্বোপরি আমাদের কর্পোরেটর এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আছেন। আলোচনা হবে। আর কয়েকটা দিন বাকি আছে, এর মধ্যে বাকি যদি অনেকগুলি কাজ আমরা করার ইচ্ছে থাকলেও শেষ করা যাচ্ছে না। তবু আমরা চেষ্টা করছি যাতে সার্বিকভাবে যে সিদ্ধান্তগুলি আগে নেওয়া হয়েছিল পুজোকে সামনে রেখে, সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে আজকে আলোচনা হবে। হওয়ার পর যদি দেখা যায় আর কিছু কাজ করা প্রয়োজনীয়তা অনুভব করি বা করা উচিত, সেগুলি আমরা আজকে সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করে দেবো। তবে আমি সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই পুজোকে সামনে রেখে মোটামুটি আমরা
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।